Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের এক নম্বর অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন, অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয়? এই প্রশ্নের উত্তরটা তোমরা পরীক্ষায় কীভাবে লিখবে, আর এই প্রশ্নটা তোমরা তোমাদের স্কুলের যে পরীক্ষা সেই পরীক্ষার জন্য ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে? আর এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার আঠেরোয় এসেছিলো, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, অপসারণ গর্ত এটা এটা হচ্ছে যে বায়ুর ক্ষয়কাজের জন্য কিন্তু এটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে কিভাবে সৃষ্টি হয় এটা বলেছে, ঠিক আছে? তাহলে কি হবে যে মরুভূমিতে যেখানে একদম কোনো গাছপালা থাকে না, সেখানে কি হয়, সেখানে যে একদম যে বালিগুলো একদম মানে শুকনো অবস্থায় থাকে সেই বালিগুলো কি হয়, বা বাতাস বা বায়ুর জন্য সেই বালিগুলো বাতাসের জন্য সেখান থেকে অপসারিত হয় বা সেখান থেকে সরে যায়। সরে গিয়ে কি হয়, সরে গিয়ে সেখানে একটা নিচু জায়গা বা একটা গর্তর মতো তৈরি হয়ে যায়, ঠিক আছে? একেই বলা হয় অপসারণ গর্ত বা ইংরেজিতে বলে ব্লো আউট। এটাও তোমরা কোনো কোনো জায়গায় পাবে, ঠিক আছে? আর এটা বললেই হবে। আর এর বৈশিষ্ট্য অবশ্যই বলবে, বায়ুর অপসারণের জন্য এটা তৈরি হয়, আর এটা থেকেই মরুদ্যান সৃষ্টি হয়, দুটো। আর উদাহরণ একটা লিখতে পারবে তোমরা, পৃথিবীর উদাহরণ হচ্ছে যে মিশরের কাতারা, এটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা আছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে লোয়েসের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরটা কীভাবে লিখতে হবে, এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার কুড়িতে এসেছিলো, তোমরা ভালোভাবেই এটা তৈরি করবে, ঠিক আছে? তাহলে উত্তরটা কি লিখবে, লোয়েস। লোয়েস হচ্ছে কি হয় এটা, এটা কিন্তু বায়ুর সঞ্চয় কাজের জন্য, বায়ু জলধারা বা বায়ু সঞ্চয় কাজ এর জন্যই কিন্তু এটা সৃষ্টি হয়, ঠিক আছে? তাহলে লোয়েস মানে হচ্ছে যে এখানে কি হয়, এখানে বায়ুর মধ্যে যে সমস্ত খনিজগুলো থাকে সেই খনিজগুলো, তাই যেমন সেরকম খনিজ কী কী, সেরকম খনিজের মধ্যে ডলোমাইট থাকে, অভ্র থাকে, কোয়ার্টজ থাকে, ঠিক আছে? এগুলো এছাড়া আরও অন্যান্য যে খনিজগুলো থাকে এগুলো কি হয়, এগুলো বায়ুর সাথে এগুলো বয়ে যায়, এক জায়গা থেকে অন্য জায়গায় এগুলো বয়ে যায় এবং হলুদ রঙের আলগা সূক্ষ্ম এই এগুলো বয়ে এই যে খনিজগুলো এগুলো বয়ে গিয়ে বালির রঙটা কী হয়, বালির রঙটা তখন একটু হলুদ রঙের, বালিটা একটু হলুদ রঙের দেখায়, ঠিক আছে? আর এইসব যে বালি সেটা কি হয়, সেটা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে জমা হয়ে যে একটা সমভূমি তৈরি করে সেটাকেই কি বলে, সেটাকেই বলা হয় লোয়েস সমভূমি, ঠিক আছে। আর এর উদাহরণটা কোথায় দেওয়া যেতে পারে? উদাহরণটা যেটা বলতে হবে যে গোবি মরুভূমি থেকে এই ধরনের হলুদ রঙের বায়ু উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদীর অববাহিকায় জমা হয়ে লোয়েস সমভূমির সৃষ্টি হয়েছে। এটা একটা লোয়েস সমভূমির উদাহরণ, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর এখন পরীক্ষা সামনে তোমাদের, তাই তোমরা শুধুমাত্র যে প্রথম অধ্যায়টা পড়বে তা নয়, তোমরা সব অধ্যায়গুলোকেই তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। মানে যখন তোমরা পড়বে একটা অধ্যায়কে না পড়ে এক একসাথে দুটো অধ্যায়কে পড়তে হবে, বা পুরোনো পড়াগুলোকে তোমাদেরকে আবার রিভাইজ করে নিতে হবে বা বারবার পড়তে হবে সেটা মনে রাখার জন্য, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে তির্যক বালিয়াড়ি কি? আচ্ছা, তোমাদের অপসারণ গর্ত যেটা, এই ছবিটা দেখান। আচ্ছা, এই হচ্ছে অপসারণ গর্ত, ঠিক আছে। এইভাবে বায়ুটা সরে গিয়ে এইভাবে গর্তটা তৈরি হয়। ছবিটা তোমরা যদি পরীক্ষায় পারো তাহলে অবশ্যই আঁকবে। এর পরের প্রশ্নটা হচ্ছে যে তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও। এটাও মাধ্যমিকে দু হাজার বাইশে এসেছিলো, তোমাদের পরীক্ষার জন্য ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে। তাহলে তির্যক বালিয়াড়ি এটা এক, এর সংজ্ঞাটা হচ্ছে যে বায়ুর গতিপথের সাথে যখন কোনো বালিয়াড়ি যেগুলো আড়াআড়িভাবে তৈরি হয় বা আধখানা চাঁদের মতো যে বালিয়াড়িগুলো তৈরি দেখতে পাওয়া যায় সেটাকেই কী বলে, সেটাকেই বলা হয় তির্যক বালিয়াড়ি। আর এর বৈশিষ্ট্য কিছু বলতে হবে, যেমন হচ্ছে যে এর প্রতিবাদ দিকে ঢালটা, প্রতিবাদ পাশটা উত্তল এবং মৃদু ঢাল, আর অনুবাদ ঢালটা পাশটা অবতল এবং এখান এদিকটাতেই খাড়া ঢাল থাকে, ঠিক আছে। আর এর দুটো শিং থাকে, আর এগুলো বেশি দিন কিন্তু স্থায়ী হয় না, মানে বেশি দিন এটাগুলোকে দেখতে পাওয়া যায় না। কোথায় দেখতে পাওয়া যায় এটা? এটা হচ্ছে যে আমাদের কালাহারি মরুভূমিতে এটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এইটা হচ্ছে যে তির্যক বালিয়াড়ির ছবি। পরীক্ষায় তোমরা ছবিটা অবশ্যই আঁকা আঁকার চেষ্টা করবে এইটা, ঠিক আছে। আর এরপরে শেষ প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে ইনসেলবার্জ কাকে বলে? এটাও মাধ্যমিকে দু হাজার তেইশে এসেছিলো, ঠিক আছে। এটাও তোমরা ভালোভাবে তৈরি করে নেবে, ঠিক আছে। তাহলে ইনসেলবার্জ কি? ইনসেলবার্জ হচ্ছে এটাও কিন্তু বায়ুর ক্ষয়কাজের জন্যই হয়, ঠিক আছে। তাহলে মরুভূমি অঞ্চলে বায়ুর ক্ষয়কাজের জন্য যে প্রচণ্ড খাড়া, পাশগুলো প্রচণ্ড খাড়া, আর যার মাথার দিকটা কি হয়, মাথার দিকটা সমান হয়, এরকম যে পাহাড়গুলোকে দেখতে পাওয়া যায়, মানে পাহাড় নয়, এর উচ্চতা বেশি হয় না, সেগুলোকেই কি বলে, সেগুলোকেই বলে ইনসেলবার্জ। আর এর বৈশিষ্ট্য লিখবে যে এগুলো তিরিশ থেকে তিনশো মিটার পর্যন্ত উঁচু হয়। আর কোথায় দেখতে পাওয়া যায় এটা? কালাহারি মরুভূমিতে এটাকে দেখতে পাওয়া যায়। এটা একটা উদাহরণ বলবে, ঠিক আছে।
আর এই হচ্ছে ইনসেলবার্জের ছবি, এই ছবিটা এইভাবেই পরীক্ষায় আঁকতে হবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা আরও কিছু এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।